আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একদম perfect pizza recipe share করব। আপনাদের আর রেস্টুরেন্ট থেকে দামি দামি pizza কিনে খেতে হবে না। আমি প্রথমে কুসুম গরম পানিতে 1 চামচ চিনি এবং 1 চামচ ইস্ট দিয়ে গরম পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। ভালোভাবে মিশিয়ে নিব আমরা ইস্ট এবং চিনিটা। তারপর আমরা ডো বানিয়ে নেব। ডো বানানোর জন্য আমি প্রথমে ময়দা ঢেলে দিলাম। তারপর ওই ইস্টটা এটার মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দিব এবং খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নিব। ডোটা অবশ্যই সফট হতে হবে। এই জন্য আমি 1 কাপ পানি নিয়েছিলাম, 1 চামচ চিনি এবং 1 চামচ ইস্ট নিয়েছিলাম এবং নিয়েছিলাম 2 কাপ ময়দা। এখন আমি সবগুলি উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমি হাতে অল্প একটু অয়েল নিয়ে ডোটার সাথে মিক্স করে ভালোভাবে মথে নেব। ভালোভাবে মথে নিতে হবে ডোটাকে। তারপর আমি উপর দিয়ে একটু অয়েল দিয়ে এটাকে বলের শেপ করে আমরা একটা র্যাপিং পেপার দিয়ে ডোটাকে ভালোভাবে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, যাতে এটাতে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। এখন আমি চিকেনটা নিয়ে নিলাম। সেটার জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে একটু সরিষা তেল দিয়ে দিলাম। আপনারা যে কোনো তেল ইউজ করতে পারবেন। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে কিছু মশলা দিয়ে দিব। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে চিকেন দিয়ে দিব। চিকেন দিয়ে হালকা আমি একটু ভেজে নিব। চিকেনটা হালকা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটাতে কিছু মশলা দিব। আমি প্রথমে দিয়ে দিলাম হলুদ, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম একটু গরম মশলা। এখন আমি দিয়ে দিব একটু লবণ, সয়া সস দিয়ে দিব। এটার মধ্যে 2-3 চা চামচের 2-3 চামচ দিয়ে দিব। আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব। 2-3 মিনিটের মতো ভালোভাবে এটাকে কষিয়ে নিব। তারপর এটাতে আমি আদা রসুন দিব। আদা রসুন দিয়ে এটাকে ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে। তারপর আমি উপরে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব এবং দিয়ে দিব এটাতে 1 চামচের মতো গোলমরিচের গুঁড়া। চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য এটাতে আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি বাকি কাজটা করে নেব। দেখুন আমাদের ডোটা ফুলে কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে ডোটা। এখন আমি এটা বাতাসটা বের করে নেব। বাতাসটা বের করে নিয়ে ভালোভাবে এটাকে মথে নিতে হবে। আমি যেভাবে করছি ঠিক সেইভাবে আপনারা এভাবে মথে নেবেন, উপর নিচ করে ভালোভাবে এটাকে মথে নিতে হবে।
এখন ডোটা কত সফট হয়েছে। এভাবে ভালো করে আস্তে আস্তে করে আপনারা আলতো হাতে ডোটা ভালোভাবে মেখে নেবেন। এখন আমি ডোটা এক সাইডে রেখে দেবো, রেখে দিয়ে আমি বাকি কাজগুলো করে নেব। এখানে আমার ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। এখন আমি ডোটাকে আবার মথে নিচ্ছি ভালো করে। এখন আমি একটু ময়দা দিয়ে এটা দিয়ে একটা রুটি বেলে নেব। আস্তে আস্তে করে রুটিটা বেলে নেব আমি। তারপর একটা প্লেটে আমি অয়েল ব্রাশ করে নেব যাতে লেগে না যায়। ভালোভাবে অয়েল ব্রাশ করে তারপর আমি এটার মধ্যে রুটিটা দিয়ে তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ছিদ্র ছিদ্র করে দেবো যাতে বাতাসটা বের হতে পারে। তারপর আমি একটু pizza সস দিয়ে এটার উপরে একটু pizza সস লাগিয়ে নেব। আমি দুইটা pizza বানাবো আজকে। এটার উপর ভালোভাবে আমি pizza সস লাগিয়ে নিলাম। এখন আমি আরেকটার উপরে pizza সস লাগাচ্ছি। তারপর আমি ভেজে রাখা মাংসগুলো এটার উপর দিয়ে দিচ্ছি। ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, আমি আমার মতো করে করে নিয়েছি। এখন আমি সবগুলো মাংস এটার উপরে দিয়ে দিব। ছড়িয়ে ছড়িয়ে মাংসগুলো দিবেন যাতে সব জায়গায় ভালোভাবে মুখে লাগে। এখন আমি এটার উপরে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলি দিয়ে দিচ্ছি। তারপর আমি কেটে রাখা ক্যাপসিকামগুলো এটার উপর দিব। আমি দুই রকমের ক্যাপসিকাম নিয়েছিলাম, একটা লাল একটা সবুজ। আপনারা আপনাদের পছন্দ মতো উপকরণ দিয়ে আপনারা ডেকোরেশন করে নিতে পারেন। আমি আজকে মজারেলা চিজটা নিয়েছি। আমি একটা গ্রেটের সাহায্যে উপরে ভালোভাবে মজারেলা চিজটা এভাবে ছড়িয়ে দিয়েছি। piza তে চিজটা বেশি দিলে খেতে ভালো লাগে। আজকে আমি চুলা বেক করবো, তাই চুলাতে আগে একটু পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছিলাম। এখন আমি এটাতে piza গুলো দিয়ে ভালোভাবে ঢেকে দিব 25 মিনিটের জন্য। দেখুন piza গুলো কত সুন্দর হয়েছে। আপনাদের আর রেস্টুরেন্ট থেকে দামি দামি pizza কিনে খেতে হবে না, আপনারা ঘরে বসেই বানিয়ে ফেলুন ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট pizza. এখন আমি pizaগুলো আপনাদের কেটে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে pizaগুলি। আমি একটা নাইফের সাহায্যে pizaগুলো কেটে নিলাম। এই দেখুন pizaগুলো কত সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।